গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন 9টা মতো বাজতে যায়। তো এখানে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে কি বৃষ্টি ভোর থেকে, ওরে বাপরে, বোধহয় এক হাঁটু জল জমে গেছে। আজকে শুধু না, প্রতিদিনই এখন বৃষ্টি হচ্ছে। তো এখানে চা করে নিয়েছি, আর রাতে রান্নাবান্না যে হয়েছিল সমস্ত বাসন কোসন পড়েই আছে। তো এই তো চা খাবো, খেয়ে তারপরে টুকটুক করে সমস্ত কাজগুলো সারবো। আর এখন তো প্যাকেট দুধে চা করছি, ওই ব্লিঙ্কিট থেকে যে দুধগুলো অর্ডার করি আর কি। কিন্তু তন্ময় এখন আবার প্যাকেট দুধের চাটা খুব একটা পছন্দ করছে না, তো বলছে গুঁড়ো দুধ দিয়ে তুমি চা করবে। আর আমি যে চা পাতাটা নিয়েছিলাম না ওই ব্লিঙ্কিট থেকে, যেটা তাজা, একদম ভালো না জানেন, মানে 3 চামচ 4 চামচ দিলেও না চায়ের রঙও হচ্ছে না, আর চায়ে কোনো টেস্ট নেই, মানে কেমন যেন জল জল মতো। আর যেহেতু সারাদিনে একবার দুধ চা খাই, আর একটুখানি ভালো না হলে না ভালো লাগে না। সকালবেলাটাই শুধু খাই, আর সন্ধেবেলা তো আমি লিকার চা খাই। তন্ময়কে তবু সন্ধেবেলাটা দুধ চাটা করে দিই, কিন্তু আমি তো লিকার চাই খাই, আপনারা দেখেন। তো এই চা পাতাটা অনেকটা নিয়ে নিয়েছি, তো প্রায় 250 গ্রাম। তো এটা শেষ না করলে না আমি অন্য চা নিতেও পারবো না। আর ভাবছি এবারে টাটা গোল্ড দিয়ে একটা 250-র প্যাকেট অর্ডার দিয়ে দেবো। তো দেখি এটাকে আগে শেষ করি। তো রান্না বান্না কী করবো তাই ভাবছি। আর গতকালকে তো মাংস হয়েছিল, অনেকটা মাংস আছে, চিন্তা করতে হবে না। দুপুরে আজকে রান্না বান্না বলতে একটু ভাজা ডাল করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি কিছু জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। ওয়েদার ভীষণ খারাপ, কিন্তু তবুও কাচবো, কারণ ওই জামা কাপড় তুপো হয়ে থাকলে না আমার দেখতে একদম ভালো লাগে না, মানে মনে হয় যেন ঘর বাড়ি পুরো নোংরা নোংরা লাগছে একদম। তো সেই জন্য কেচে কমফোর্ট দিয়ে রেখে দেবো, যদি রোদ্দুর ওঠে তো মিলবো, আর না হলে তো কোনো মানে কথাই নেই। আর আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছেন আমার শরীরটা ভালো নেই, শরীর মন কোনোটাই ভালো নেই, মানসিক দিক থেকে একটুখানি ভেঙে পড়েছি। আপনারা যারা আমার রোজ ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানবেন কি কারণে কিসের জন্য কথাটা বলছি। আর কি বলুন তো, আমার না ওই বাড়িটার জন্য এখনও পর্যন্ত আমার মন ভীষণ খারাপ হয়ে থাকে, কী কারণে আমি জানি না, কিন্তু মন ভীষণ খারাপ থাকে আমার। তো মাঝের মধ্যে মানে কান্না পেয়ে যায় এরকম অবস্থা, যে ওই ফ্ল্যাটটা এত বছর ছিলাম, ছেড়ে দিলাম আমাদের একটা ভুলের জন্য, এই সব মাথার মধ্যে হাবিজাবি ঘোরে। তো যাই হোক, বিছানার চাদরটা চেঞ্জ করেছি। আর দেখুন না বাইরেটা পুরো কালো গুটগুট করছে একদম অন্ধকারে। তো এখানে আমার জন্য কিন্তু ব্রেকফাস্ট বসিয়েছি। তো এই যে এখানে আজকে ব্রেকফাস্টে, এখানে এটা নয়, এখানে চাল ভিজিয়েছি, ভাত করব। আর এখানে ব্রেকফাস্টে আজকে কিন্তু ম্যাগি করছি। তো সেই যে ব্লিঙ্কিট থেকে ম্যাগি অর্ডার করেছিলাম, সেই ম্যাগিটাই করে নিচ্ছি। আর শেষ হয়ে গেল, 4খানা ছিল তো। তো তিশানও খেয়েছে, আমিও খেলাম। আর তিশান কিন্তু ম্যাগি ট্যাগি খেয়ে ও মামার বাড়ি চলে গেছে, ওর কালকে থেকে পরীক্ষা। দেখুন না ওর টিভি নেই, বলছে আমার ভালোই লাগছে না। আর ভেবেছিলাম মাংসটা না ফুটিয়ে রাখবো, তারপরে ভাবলাম যে না দরকার নেই, তার থেকে এক কাজ করি, মাংসটা যখন খাবো তখনই একমাত্র ফুটাবো। তো ওই জন্য সকালবেলা উঠেই আগে মাংসর পুরো একদম কি বলে কড়া ধরে পুরো ফ্রিজে তুলে দিয়েছি। তো এখানে কি কি সবজিপাতি আছে সেটাই দেখছি, একটু ভাজাভুজি করব। আর মুসুর ডালটা তো এখন খাচ্ছি না, সেই জন্য মুগ ডালই করছি। আর আমাদের অ্যালার্জি মানে চুলকানির কি খবর আপনাদের দিই, চুলকানিটা দুদিন কমছে আবার মাঝখানে বেড়ে যাচ্ছে, আবার যখন হচ্ছে না তো একদম 2-3 দিন টানা হচ্ছেই না, আবার যখন হচ্ছে তো তখন সেই চুলকাতেই থাকো চুলকাতেই থাকো, এরকম অবস্থা। ওরে বাবারে বাবা, মানে সারা অঙ্গ শরীর পুরো জ্বলে যাচ্ছে চুলকে চুলকে। তো এখানে চলুন একটু পটল ভাজা করব। আর কি বার করলাম প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাই। আর আপনাদের মধ্যে অনেকেই সবাই রোজ কমেন্ট করছেন যে সুপ্রিয়া রোজ ভিডিও দাও। আসলে কি জানেন তো, ভিডিও এডিট করা থাকে, ভয়েসটা দেওয়া থাকে না, কিন্তু ওই যে মনটা আমার আর সাথ দেয় না বন্ধুরা, কি করব বলুন। তো চলুন এখানে কিন্তু আমার জন্য কি সবার জন্য রান্না করছি। তো এখানে আজকে রান্না বলতে গোল গোল করে আলু ভাজা করব আর ডাল করব, আর তার সাথে এই যে উচ্ছে আলু সিদ্ধ করব। কয়েক টুকরো ঢ্যাঁড়স, কয়েক টুকরো না কয়েকটা ঢ্যাঁড়স রেখেছিলাম সিদ্ধ খাবো বলে, তো ওইটাই করব। আর এখানে গোল গোল করে একটু বেশি করে আলু ভাজছি। আর এখানে কিন্তু আমার ভাত হয়ে গেছে। তো এখানে কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে উচ্ছে বসিয়ে দিয়েছি। আর এই দিকে কিন্তু আমি গোল গোল করে আলু ভাজাটাও হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, কিন্তু কথাটা হচ্ছে এখন এই যে মাংসটা গরম করতে হবে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, আলু ভাজা পটল ভাজাও হয়ে গেছে। তো এইবারে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা ভীষণ নোংরা হয়ে গেছে। আর এখন তো গ্যাস ওভেন আমি আর প্রতিদিন তো আমি ডিপ ক্লিন করি না, মানে ওই 3 দিন দুদিন ছাড়া ছাড়া ডিপ ক্লিন করি, কারণ এখন আর ভালো লাগে না। দেখছেন না ঘর বাড়ি কিছুই তো গোছাইনি, কারণ যখনই গোছাতে যাই না খালি মনে হয় কি যেটা তো আমার নিজের ঘর নয়, বেকার গুছিয়ে কি করব। তবে এইখানে একটা জিনিস কি নিশ্চিন্ত বলুন তো, মানে এখানে না 5টা বছর আপনি চোখ বুজে থাকতে পারবেন, এই রকম, মানে আমার ব্যাপার বলছি, 5 বছর চোখ বুজে থাকা যাবে, মানে ওই হুটহাট করে ওঠার কোনো ব্যাপার নেই। আর এখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাটও নেই। এখানে কিন্তু ঘর সুন্দর করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোকে কাচছি, তবে জম্পেশ বৃষ্টি শুরু হয়ে গেছে, এগুলোকে আজকে মিলতে পারবো বলে আমার মনে হচ্ছে না। তবে বেশি করে কমফোর্ট দিয়ে এগুলোকে রেখে দেবো, কাঁচা তো হয়ে থাক, যখন খুশি মিলতে পারবো, তাই না বলুন না। আর এখন তো ওই বৃষ্টির জন্য দোকানে যাওয়াও হচ্ছে না, কারণ পুরো মার্কেট একবারে এক হাঁটু জলে ডুবে গেছে। আর এখন নাকি সোমবার পর্যন্ত বৃষ্টি হবে বলছে। আর এই ওয়েদারে দেখবেন মন না আরও ভীষণ খারাপ লাগে। আর আমার এখন জানেন তো ওয়েদার বলে এখন কিছু ব্যাপার না, মানে প্রতিদিনই দেখি মন খারাপ লাগে, কেন বলুন তো? আচ্ছা আপনারা আমাকে একটা কথা জানাবেন তো যে কারোর আবার মন খারাপ এরকমভাবে হয়? ধরুন সকালবেলা 10টা থেকে মন খারাপ শুরু হলো, মোটামুটি 2টো 3টে অবধি মন খারাপ চলে, তারপরে বিকেলের পর থেকে মনটা আবার ঠিক হয়ে যায়। এটা এরকম কেন হয় বলুন তো? আমি কিছু বুঝতে পারি না। মানে প্রতিদিনই দেখেছি এই জিনিসটা আমার সাথে হয়। তো 10টা থেকে মনটা প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড হাবিজাবি চিন্তা করি, কাজ করছি, তার সাথে সাথে এগুলোও চলছে। তো ওই 2টো 3টে অবধি মোটামুটি খাওয়া দাওয়া করে যে সেই শুয়ে পড়বো, ব্যাস বিকেলের পরে আবার দেখি মনটা ঠিক হয়ে যায়। তো যাই হোক, কী করব বলুন, ভালো লাগছে না এরমভাবে জীবন, এরমভাবে জীবন চলে না, চলে না, কিছু একটা করতে হইব। দেখি ভগবানকে ফোন লাগাতে হবে যে আমার গাড়ির চাকাটা একটু ঘুরিয়ে দাও। তো এখানে কিন্তু জামা কাপড় কাচা হয়ে গেছে, আর কমফোর্টে ভিজিয়ে রেখেছি, আর জোরদার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার টিপটপ করে নিয়েছি। আর এই হলো আমার জামা কাপড়, এই ওই পাশেরটা হচ্ছে বাসি জামা কাপড়। আর এইগুলো আজকে কেচেছি, কিন্তু কিচ্ছু মিলতে পারবো না, কারণ বাইরে হেভি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখুন, বৃষ্টি বলতে বলতে সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু বাজতে যায় সন্ধে 7টা।
আপনাদেরকে
একটুখানি বেরিয়েছিলাম, মায়ের বাড়ি গিয়েছিলাম। তো মায়ের বাড়ি বলতে ওই আধা ঘন্টার মতো বসেছি, আমার টুকটাক কিছু কেনার ছিল। তো এখানে দেখুন আমি আসার সময় মুদিখানা ওই মানে 2-4টে জিনিস আর কি ভেবেছিলাম ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দেবো, তো তন্ময় এখনও আসেনি। তো তারপরে আবার ভাবলাম যে ব্লিঙ্কিটে কি বলুন তো একটু বেশি মাল না অর্ডার করলে পুরো লস, ডেলিভারি চার্জ নেয় না, কিন্তু ওখানে যেহেতু মানে কি বলবো, যদি আপনি মনে করেন যে আমার 250 ডাল লাগবে, সেটা কিন্তু হবে না, আপনাকে 500 ডাল নিতে হবে। তো এই ব্যাপার। তো এখানে সয়াবিন, এখানে চানাচুর, ময়দা, একটা শালিমার তেল, আর ওখানে নিয়েছি হচ্ছে আমের আচার, তার সাথে নিয়েছি অল্প করে বাদাম। শালিমার তেলটা ছোট নিলাম, কারণ ওই যে চুলকানির জন্য যে বললাম না ফটকিরি মিশিয়ে মাখছি আমরা, তো এইটা করবো বলে ফটকিরিও নিয়ে এসেছি। তো এখন কিন্তু তিশান এখানে খেতে বসে গেছে মুড়ি। দুপুরবেলা ভাত খায় না জানেন, দুপুরবেলা আসেই নি, তো খাবে কোত্থেকে? দুপুরবেলা বৃষ্টি পড়ছিল তো ও আসেনি। বাবা বলল যে এখন আর যেতে হবে না, ছেড়ে দাও, একেবারে সন্ধেবেলা যাবে। তো ওই জন্য ওর তো সব ভাত তরকারি সব পড়েই আছে। আর এখানে আমি একটুখানি চপ টপ নিয়ে এসেছি, চপ না সরি সিঙ্গারা এনেছি, অনেক দিন হয়ে গেল সিঙ্গারা খাই না। তো এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই হলো তিশানের এখন খাওন দাওন। তো রাত্রির এখন বাজতে যায় কিন্তু প্রায় 10টার মতো। ওকে ভাত দিয়ে দিলাম, তো ও তো রাত্রিরে ভাত খাবে, ওর মাংস টাংস সব কিছুই আছে। আর এখানে দেখুন না বাবা গো, খুলেও না কি জ্বালা দেখছেন। এই যে এখানে 4টে পরোটা করেছি, ময়দা কিন্তু মাখা ছিল ফ্রিজে। আর আমার জন্য ওই পাশের কন্টেনারটাতে দুটো রুটি করেছি। আর আমি কিছু সবজি বাজারও কিনে নিয়ে এসেছিলাম, সেটা আপনাদেরকে দেখাই কি কি এনেছি আমি। তো এখানে বেশি করে একটু ডাঁটা নিয়ে এসেছি, কারণ অনেক দিন শুক্তো খাওয়া হয়নি, তো শুক্তো খাবো। আর এখানে বাবা করলাগুলো সাইজ দেখুন। আর পটল নিয়ে এসেছি, আর ওই তো এই টুকটাকি যা, আর ওই মুদিখানা যা নিয়ে এসেছি, পটল, উচ্ছে আর ডাঁটা।
তো চলুন।
এবারে খাওয়া দাওয়া করব, আর রান্নাঘরটাকেও একটুখানি গোছাতে হবে, আর মাংসটাও গরম করে নিয়েছি। এখন কাজে কর্মেও মন বসে না, কেন কি জানি জানেন তো, এত জীবনে অনীহা হয়ে গেল, আমি মানে কিছু বুঝতে পারছি না। মানে কোনো যেন এনার্জি নেই, শরীর যেন চলছে না, কোনো রকম জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়া। তো এরমভাবে চলতে থাকলে না বেশি দিন আর বাঁচবো না জানেন তো, বাঁচলেও না সেই মানে সেই আদা মরা হয়ে থাকবো। তো যাই হোক চলুন এবারে তিশানকে মাংসটা দিয়ে দিয়ে আমিও খেয়ে নেবো। আর তন্ময় তো পরোটা খেয়ে খেয়ে পরোটা খেয়ে খেয়ে ওর পেটে আলাদা করে একটা বাটি দেওয়া হয়েছে পরোটার তেলগুলো যাতে জমে, কারণ বললেও তো শুনছে না। কি বলুন তো, ওই যে মানে কি বলবো, যে ঘাটে যেতে চায় না ওই মানে থাক বাদ দিন, বলবো না, থাক। ও এক্ষুনি মানে এইসব ভিডিও যদি ওর চোখের সামনে পড়ে না, মা গো মা।